পর্ব ২, কান্নার শব্দ। রিনির মা চমকে উঠল। কাঁপা কাঁপা হাতে টর্চলাইট জ্বালালেন। আলো পড়তেই কেউ নেই, কিন্তু বিছানার এক কোণে রিনির পুতুলটা পড়ে আছে। পুতুলটার চোখ, মনে হচ্ছে সেটা ওর দিকেই তাকিয়ে আছে। পরদিন সকালে রিনি বলল, মা, পুতুলটা রাতে কাঁদছিল। মা অবাক হয়ে বললেন, কি বলছ? পুতুল কখনো কাঁদে? রিনি ফিসফিস করে বলল, ওরা বলে ওরা আটকে গেছে। ওরা আমাদের মতো মানুষ ছিল। মায়ের শরীর ঠান্ডা হয়ে গেল। রিনির জ্বর উঠে গেল রাতে। ও ঘুমের ঘোরে কাঁপতে কাঁপতে বলছিল, আমাকে যেতে দাও, আমি পুতুল হতে চাই না। সেই মুহূর্তে জানালার বাইরে থেকে আসল অদ্ভুত কান্নার শব্দ, আমাদের মুক্ত করো।